হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এমন একটি most demanding top one digital skill share করব। এটি হচ্ছে ai Machine Learning. আমরা কি জানি অ্যাকচুয়ালি ai Machine Learning কি? আমরা যে ChatGPT, Gemini, Midjourney, Eleven Labs, Leonardo বা এআই আর্ট ইউজ করি, এটি আসলে কিভাবে কাজ করে? এটি মূলত কাজ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। এটি এমন একটি কম্পিউটার যেটা নিজে চিন্তা করতে, শেখাতে এবং সিদ্ধান্ত নিতে পারে। ai Machine Learning হচ্ছে কম্পিউটারকে ডেটা দিয়ে শেখানো। আমরা কি জানি আমাদের অ্যাকচুয়ালি ai Machine Learning কেন শেখা দরকার? ভবিষ্যতে সব কোম্পানি এআই ব্যবহার করবে। চাকরি, ফ্রিল্যান্সিং, নিজের এআই প্রজেক্ট সব জায়গায় দরকার। High income skills, top one percent earn এই ফিল্ডে। আমরা নিজেরাই তৈরি করতে পারি এআই বট, অ্যাপ এবং অটোমেশন সিস্টেম। এরকম আরও স্মার্ট টেক ভিডিও পেতে পেজ থেকে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেল দিয়ে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।